আজকে আমরা চলে এসেছি টিউটোপিয়ার পক্ষ থেকে 45তম আন্তর্জাতিক কলকাতা বইমেলায়। কিছু কিছু প্রাণ সময়ের সাথে সাথে কালের গর্ভে হারিয়ে যায়, কিন্তু তারা আমাদের মনে নিজেদের ছাপ রেখে যায়। এমনই কিছু মানুষদের নিয়ে আমরা ভীষণভাবেই গর্ববোধ করি। আর সেই সমস্ত মানুষদের মধ্যে বাংলা ভাষা আর বাঙালি যখন একাত্ম হয়ে যায়, তখন তাদেরকে নিয়ে আমাদের গর্বের শেষ থাকে না। এমনই কিছু শিল্পী মানুষজন হলেন সন্ধ্যা মুখোপাধ্যায়, বাপি লাহিড়ী এবং সৌমিত্র চট্টোপাধ্যায়। আবার আমরা যদি একটু বৃহত্তর গণ্ডিতে এগিয়ে যাই, তাহলে জাতি ধর্ম নির্বিশেষে যে সমস্ত মানুষদের নিয়ে আমরা গর্ববোধ করি, তারা হলেন লতা মঙ্গেশকর, দিলীপ কুমার প্রমুখ শিল্পীরা। আবার ভারতকে বিশ্বের দরবারে উপস্থাপন করেছেন প্রয়াত প্রণব মুখোপাধ্যায়ের কথা আবার না বললেই নয়। এইসব মানুষজন আমাদের মনের মণিকোঠায় উজ্জ্বল হয়ে রয়েছে। তেমনভাবেই আজকের এই বইমেলা প্রাঙ্গণেও তারা সমানভাবেই প্রাসঙ্গিক। কেন? কারণ তাদের নামানুসারেই বইমেলাতে এই সমস্ত রাস্তার নামকরণ করা হয়েছে। যেমন এই সরণিটার নাম হলো সৌমিত্র চট্টোপাধ্যায় সরণি। সৌমিত্র চট্টোপাধ্যায় নামটা শুধু আজ একটা নামই নয়, এই মানুষটি আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। ফেলুদা থেকে শুরু করে উদয়ন পণ্ডিত হয়ে তিনি আমাদের শিখিয়েছেন জীবনের মর্ম। দিলীপ কুমার বাঙালির অন্যতম প্রিয় বইমেলার আসরে। তাই এখানে বিভিন্ন শিল্পীদের সাথে দিলীপ কুমারের নামে হওয়া সরণিটি আমাদের আবেগতাড়িত করে। তিনি হয়তো বলিউডের বিখ্যাত একজন স্টার, কিন্তু আমাদের কাছে তার পরিচয় সাগিনা মাহাতো। তিনি আমাদের কাছে ভীষণ কাছের মানুষ, কারণ তার হাত ধরেই বাঙালি প্রথম হিন্দি ভাষায় ট্র্যাজেডি কিংকে খুঁজে পেয়েছিল।
বাপ্পি লাহিড়ী সরণি, যেখানে তার নামে একটা পথ রাখা হয়েছে, যে পথের মধ্যে দিয়ে যেতে গেলে আমাদেরও পা অজান্তেই কেঁপে ওঠে। তিনি রাজত্ব করেছেন বাংলা তথা মুম্বাইয়ে, এবং দেশে বিদেশে তিনি বাংলার নামকে ছড়িয়ে দিয়েছেন। এমন একজন মানুষকে কি আমরা ভুলতে পারি? তার প্রয়াণে আমরা ব্যথাতুর ঠিকই, কিন্তু তিনি অমর হয়ে রয়ে গেছেন। কোথায়? হ্যাঁ, এই বইমেলাতেও। তোমাকে আমরা ভুলিনি, তোমাকে আমরা ভুলতে পারি না। সন্ধ্যা মুখোপাধ্যায় এমন একটা নাম, যে নামটা শুনলেই আমাদের সেই 70-এর দশকের কথা মনে পড়ে যায়। এই পথটার নাম হয়েছে প্রয়াত সন্ধ্যা মুখোপাধ্যায়ের নামে। মেরি আওয়াজ হি পেহচান হ্যায়। হ্যাঁ, শুধুমাত্র আওয়াজ দিয়েই চেনা যায় তাকে। এই বইমেলায় তিনি কিভাবে প্রাসঙ্গিক বলছি, আমরা তাকে কিন্তু ভুলিনি। তার প্রতি সম্মানার্থেই এই বইমেলায় এই রাস্তাটির নাম দেওয়া হয়েছে লতা মঙ্গেশকর সরণি। তিনি আমাদের মধ্যে এভাবেই বেঁচে থাকুক, যেইভাবে তার কালজয়ী গানগুলো রয়েছে। ধুতি পরে আটপৌরে বাঙালির মতো যিনি দুর্গাপুজো করতেন গ্রামের বাড়িতে, তিনি যে একজন রাজ্যের রিপ্রেজেন্টেটিভ হয়ে দেশের সামনেও বাঙালির মাথা উঁচু করে দিতে পারেন, তা হয়তো প্রণব মুখোপাধ্যায়কে না দেখলে আমরা জানতেই পারতাম না। তাই তার প্রতি শ্রদ্ধার্ঘ্য শুধু অন্তরেই নয়, রয়েছে আমাদের বইমেলাতেও। নারায়ণ দেবনাথকে ঠিক ধরেছ, বাঙালির জনপ্রিয় কমিক শিল্পী, হাঁদা ভোদা, নন্টে ফন্টে, বাঁটুল দি গ্রেট, এদের সাথেই তো আমরা বড় হয়েছি। কয়েকদিন আগেই নারায়ণ দেবনাথ আমাদের ছেড়ে চলে গেছেন। আজ এখানে তিনি নিজেই উপস্থিত একটা সরণির পথপ্রদর্শক হয়ে।